পাওয়ার টিলার রিপেয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
এখন যদি আমি বাঁচতে যাই হলেও করিয়ে যাই।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ ভালো সুপ্রিয়
সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করেন আর চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারের সমস্যা দেখা দিয়েছে অথবা দীর্ঘদিন একই জায়গায় ফেলে রেখে পাওয়ার টিলার নষ্ট করে ফেলেছেন, পাওয়ার টিলারের গায়ে বিভিন্ন জায়গায় মরিচা ধরে ফেলেছে, এখন এই মরিচা কিভাবে রোধ করবেন অথবা মরিচা কিভাবে উঠাবেন আর নতুন করে পাওয়ার টিলারটি আবার কিভাবে চালু করবেন, এটা আপনাকে অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ান অথবা দক্ষ মেকানিকের শরণাপন্ন আপনার হতে হবে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ amir hossain দীর্ঘদিন এই পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করার কাজে এবং পাওয়ার টিলার ঠিক করা অভিজ্ঞ। উনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে পাওয়ার টিলার ঠিক করে থাকেন। আর এই পাওয়ার টিলার মূলত কৃষকের বন্ধু হিসেবে কাজ করে, তাই অত্যন্ত যত্ন সহকারে পাওয়ার টিলার ঠিক করে থাকেন মোহাম্মদ amir hossain. Amir Hossain আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেবে অত্যন্ত স্বল্প মূল্যে।
মোরা লাগাইছি দেন লাগাও আর লাগাই এই বিশ মিনিটে লাগাই
আমাদের কাছে আপনি ফোন করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব।
ওই যে আনছি মেশিন উদ্যা মোরা আর লাগাই নেই তারা লাগান
পাওয়ার টিলার মূলত বাংলাদেশের সকল জায়গায় কম বেশি পাওয়া যায়। পাওয়ার টিলার দিয়ে আপনি ধুলোর চাষ করতে পারবেন, আবার অনেক সময় আপনি কাদা মাটি চাষ করতে পারবেন।
পাম্প পাল্টাইছি পাম্প পাল্টাইছি এবার পাম্প পাল্টাইছি। ওই এখন দরকার
আপনাকে শুধু নাঙলের পরিবর্তন করতে হবে। আজকে যে পাওয়ার টিলারটি আমরা খুলে নিয়েছি এটি একটি সাইফিং পাওয়ার টিলার, অত্যন্ত পুরানো একটি পাওয়ার টিলার। দীর্ঘদিন একই জায়গায় ফেলে রেখে পাওয়ার টিলারটি এতে যথেষ্ট সমস্যা দেখা দিয়েছে। আর এই পাওয়ার টিলার যখন আপনি ঠিক করবেন, অবশ্যই একজন দক্ষ মেকানিকের আপনি শরণাপন্ন হবেন অথবা তাকে ডেকে আপনার পাওয়ার টিলার ঠিক করে নেবেন।
দশ ডালিতে ধরে নেই।
আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ amir hossain যে পাওয়ার টিলারটি ঠিক করছেন, এই পাওয়ার টিলারটিতে চেইনের সমস্যা দেখা দিয়েছে। চেইন আপনার ছিঁড়ে যেতে পারে অথবা চেইনের ভিতরে শব্দ হতে পারে। খটখট শব্দ হলে আপনার চেইন অবশ্যই টাইট করতে হবে অথবা